এই গরুটার দাম কত এবং এর কত মাংস হয়েছে সে বিষয়ে আপনাদেরকে একটু জানাবো। তো তার আগে কিছু কথা আপনাদের সাথে বলে নেই। সেটা হলো যে এই যে এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা ষাঁড় গরু। গরুটা লাল কালারের, দেখতে অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে। তো এই গরুটা আসলে হাটে ওঠানো হয়েছিল বিক্রি করার উদ্দেশ্যে, তো হাটে আসলে এটা বিক্রি হয়নি। তো এই গরুটা আসলে এখানে আসলে আনা হয়েছে গরুটা কেটে মাংসগুলো ভাগ করে বিক্রি করার উদ্দেশ্যে, ঠিক আছে। তো এই গরুটা আসলে কত টাকা দাম হয়েছে এবং কত কেজি মাংস হলো কাটার পরে সেগুলো আপনাদের বিস্তারিত জানাবো। আপনারা সঙ্গে শেখে ভিডিওটা উপভোগ করুন। তো আপনাদের কাছে আরেকটা অনুরোধ, যারা আমার ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আসলে ফেসবুক পেজের থেকে আমার এই ভিডিওটা দেখবেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমি আসলে এরকম ভিডিও করতে পছন্দ করি, আমার পেজে এরকম ভিডিও আপলোড করা আছে, আপনার চাইলে আমার ফেসবুকে বা ইউটিউব থেকে আরও এরকম ভিডিও দেখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের যে মূল কথা আসা যাক, সেটা হলো যে এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা 1,40,000 টাকা হাটের দাম হয়েছিল। তো হাটে আসলে বিক্রি করা না করে এই গরুটা নিয়ে আসা হয়েছে যাতে সবাই মিলে একটু টাটকা মাংস খেতে পারে, এটার জন্য আর কি। তো এখানে যে গরুটা দেখতেছেন এই ষাঁড় গরুটা জবাই করা হয় এবং সেটা মাংস কেটে বিক্রি করা, বন্টন করা হয়, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে গরুটা, এখানে দেখেন গরুটা কিন্তু অনেকটা উষ্টপুষ্ট এবং সুন্দর, ঠিক আছে। তো এই গরুটা জবাহ করার পরে কষাইয়ের মাধ্যমে এই গরুটাকে বানানো হয় এবং এই গরুটার মাংস হয় আপনার 195 কেজি, ঠিক আছে। অর্থাৎ গরুটা 5 মনের একটু কম হয়েছে আর কি। তো যাই হোক, এই গরুটা মাংস কেজি হিসাবে বিক্রি করা হয় 670 টাকা করে। সেই হিসাবে যদি 1,30,000 টাকার মতো হয়, যদি আপনার 670 টাকা কেজি দরে বিক্রি করা হয় তাহলে এর দাম আসে 1,30,000 টাকা সামথিং কিছু, ঠিক আছে। তো এই গরুটা এখন যেহেতু আসলে হাটে 1,40,000 হয়েছিল, সেখানে বিক্রি না করে এই গরুটা এখানে এনে আসলে বিক্রি করা হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে 10,000 টাকার মতো লস হয়। তো যাই হোক, আসলে এটা বড় কথা না, কথা হলো যে মানুষের আসলে একটু খাওয়ার জন্য যে গরুটা নিজে একদম টাটকা ফ্রেশ মাংস নিজের হাতে দেখে খেতে পেরলো, সেটাই বড় কথা, ঠিক আছে। তো যাই হোক, যারা আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে আবার অনুরোধ থাকবে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আর আজকের মতো এখানেই বিদায় নেব। তো যাওয়ার আগে আবারও বলতেছি, যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমার পেজ এবং ইউটিউব থেকে ঘুরে আসবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।